হাটপাড়া পৌরসভায় আর্থিক তথরুপ মামলায় সিআইডির তলব পেয়ে আদালতের নির্দেশে বৃহস্পতিবার সকালে ভবনী ভবনের উদ্দেশ্যে রওনা দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ওদিন সকাল নটা তিরিশ নাগাদ জগদল মজদুর ভবন থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন মিথ্যা একটা মামলায় দু সাল থেকে তাকে হেনস্থা করা হচ্ছে তার দাবি তাকে এবং সুবন্ধুকে কোনোভাবেই আটকাতে পারছে না তৃণমূল সরকার তাই দু সালে বিধানসভা নির্বাচনের আগে তাদের মেরে ফেলার চক্রান্ত চলছে তার অভিযোগ তদন্তের নামে ডেকে কেমিক্যাল স্প্রে করবে রাশিয়া থেকে আনা সেই কেমিক্যাল শরীরের স্প্রে করলে তিন থেকে ছ মাসের মধ্যেই মাল্টি অর্গান ফেলিওর সম্ভাবনা প্রবল তার অভিযোগ বিশ্বস্ত সূত্রে পাওয়া খবর অনুযায়ী অর্জুনের চাঞ্চল্যকর দাবি মাল্টি অর্গান ফেলিওরে তার যদি মৃত্যু হয় তাই দা রাজ্য সরকার ও প্রশাসনের তার দাবি তাকে এবং সুমেন্দু কোনোভাবেই আটকাতে পারছে না তৃণমূল সরকার তাই দু সালে বিধানসভা নির্বাচনের আগে তাদের মেরে ফেলার চক্রান্ত চলছে আর তাদের অভিযোগ পশ্চিম বাংলা যারা তৃণমূলের বিরোধিতা করবে মমতা বিরুদ্ধে কথা বলবে অভিষেক ব্যানার্জী কৈলা ভাইপোর বিরুদ্ধে কথা বলবে তাদেরকে টার্গেট করে করে টার্গেট করে করে মিথ্যা মামলা ফাঁসানো হয় যেহেতু আমাদের সেন্ট্রাল ফোর্স ঘেরাট মধ্যে আমরা থাকি এরা এরা সেই সুযোগ পাচ্ছে না এখন আস্তে আস্তে এদের একটা আপনারা শুনেছিলেন ইতিমধ্যে তৃণমূলে বড় বড় নেতারা টাকা জমা করার জন্য টাকা বাইরে পাঠাবার জন্যে রাশিয়ানদের অ্যাকাউন্ট হায়ার করেছে যেরকম এখন আপনি দেখছেন ছেলেদের অ্যাকাউন্ট হ্যাক করে টিচাররা অন্য জায়গায় অন্য অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছে সেরকম রাশিয়ানদের একটা অ্যাকাউন্ট হায়ার করা হচ্ছে এটা বহুদিন ধরে আমাদের এই গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্ট বা আদার এজেন্সির মাধ্যমে আমরা খবর পাচ্ছিলাম আমাদেরও তো লোক আছে রাশিয়ানদের অ্যাকাউন্ট তারা করছে তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন যারা কয়লা ভাইপো থেকে নিয়ে যাদের যাদেরকে বিনা মিশরা যারা পালিয়ে আছে আপনারা শুনেছিলেন কিছু মানে বহুদিন আগে প্রায় দেড় দু বছর আগে রাশিয়ানদের নামও এসছিল এখন সুবেন্দু অধিকারী অর্জুন সিং মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পাচ্ছে না যখন তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমাদের আমরা থাকি তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সেই লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না দু মাস তিন মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমরা আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে শুভেন্দু অধিকারী এরকম চার পাঁচজন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপি কে তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে এই কেমিক্যালটা হলো বিশ এক রকম আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লে যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই ছ মাস তিন মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিয়র হবে আপনি মারা যাবেন মানে ছ মাস তিন মাস পরে অ্যাকশান শুরু হবে ছ মাস তিন মাসের মধ্যে মানে এর একশান তিন মাসের আগে বোঝা যাবে না এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরও চার পাঁচজনের নাম আছে তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে যাতে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আবাদ এরা ভোটে জিতে পারে এইটা সিআইডি হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এস আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের সে নানা রকম একটা ব্যবস্থা চলছে একটা বড় ধরনের ঘটনা ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয় সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে কিন্তু যদি কারোর শরীরে মাল্টি অর্গান ফেলিয়র হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্ন চিহ্ন করতে পারেন না এই ধরনের আশঙ্কার জন্য আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম হাইকোর্ট বলেছে চার ঘন্টা আপনাকে যেতে হবে তার জন্যে আজকে আমি ওখানে যাচ্ছি কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে আমার জন্যে শুভেন্দু অধিকারের জন্যে আরও চার পাঁচজনের জন্যে কি এরা কোনো না কোনোভাবে আপনি বলুন চার বছর ধরে কোনো হেলডোল ছিল না হঠাৎ চার বছর পরে চার কোটি টাকা নাকি আমি দুর্নীতি করেছি আরে চারশো পাঁচশো হাজার কোটি টাকা বললে একটা আমারও মান সম্মান থাকতো চার কোটি টাকার দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে যে অর্জুন সিং এর অ্যাসোসিয়েটস দশ কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে সে অর্জুন সিংকে চার কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে তার মানে কি সামথিং রং বিহাইন্ড দা বার হাটপাড়া মিউনিসিপ্যালিটিতে নাকি আমি চার কোটি টাকা দুর্নীতি করেছি এই ধরনের একটা মিথ্যা আরোপ লাগিয়ে এই এই সাজিসটা একটা করার আমি আমার মনে আসছে কি এরকম একটা হতে পারে তার জন্যে আমি হাইকোর্টের দরাস্তা হয়েছি হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে যেতে হবে কিন্তু আমি আপনাদের মাধ্যমে কেন গণতন্ত্রের চতুর্থ অষ্টম হলো মিডিয়া আপনাদেরকে আমি বলে যাচ্ছি যদি ছ মাসের মধ্যে আমার যদি কোনো মাল্টি হয় তার জন্য আগাম বলছি এই সরকার এই মুখ্যমন্ত্রী সিআইডি ডিপার্টমেন্ট দায়ী থাকে দাদা বললাম তো আপনাকে আমাকে মেরে দেওয়ার একটা শুভেন্দু অধিকারীকে আমাকে আরো চারজন আছে সে চারজনের নাম এখন আমি বলছি না কিন্তু এরকম একটা এদের ক্রিয়েটিভ চলছে সাজিস চলছে কিন্তু চার বছর পরে হঠাৎ আবার আমরা দোষী হয়ে গেলাম এরকম হতে পারে দাদা কালকে ঘটনা একজনকে